টাকা আদায় যাবো, বেলা উঠে গেল। তো ফোন দিয়ে কইলো যে ভাই দাঁড়ান আমি টাকা গুন দিয়ে দেবো। টাকা পয়সা তো এখনো দিল না, তো দেরি করতেছে।
ভাই নেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।
ঠিক আছে ভাই,
ঠিক আছে। এই যে দেখ তোর লেনদেনটা কত ভালো। আরে কিছু শালারা আছে, এই শালারা টাকা নেওয়ার পরে আর কোনো খোঁজ খবর থাকে না। ওর বাড়ির উপর ঘুরতে ঘুরতে আমার মোটরসাইকেলের তেল পর্যন্ত শেষ হয়ে যায়। এই শালারা কেমন যে টের পায় যে আমি ওর বাড়ির পাশ যাচ্ছি, বাড়ি যাওয়ার আগে শালারা পলায়। তোর লেনদেনটা কত ভালো, তুই ঠিক মতো টাকাটা দিয়ে দিলি। আর তোর মতো কাস্টমার থাকলি দুই চার দিন ব্যবসা বাণিজ্য করে খাওয়া যায়। তবে যাই হোক শোন, তোর জন্য আমার দরজা সবসময় খোলা। তুই রাত নাই দিন নাই যে কোনো সময় আসবি, টাকা লাগলে আমার কাছে আসবি, তুই টাকা পেয়ে যাবি।
ভাই টেকা তো দিলাম, টেকা গুছাতে খুব কষ্ট হয়েছে। বোর একটা ছাগল ছিলি, এ বেশি আপনাকে টেকা দিলাম, এ টেকা তো কেউ ঠেলাই পড়ি ছাড়া নেয় না।
তোর আবার এখন এই তাড়াহুড়া করে ছাগল বেচার কি দরকার ছিল?
চুপ করবে কুত্তে।
তুই আমার এখন উপরের টাকাটাই দিতি, কয়দিন পরে কুরবানি ঈদ, কুরবানি ঈদ ছাগলটা বেচতি, কয়টা টাকা বেশি বেচতি পারতি, আমারও কিছু হইতি তোরও হইতি।
अच्छा, ठीक है, ठीक है, ठीक है, समझ गया।
ভাই তাহলে তো সেই তাই হয়ে গেল।
ভাইস্তি তুমি আবার এনে কে
চাচা আমি লিস্ট করতেছি।
কিসের লিস্ট করতেছিস? এই এখন কিন্তু আমি মসজিদ আর মাদ্রাসায় টাকা দিতে পারবো না নে, পরিস্থিতি মোটেই ভালো যাচ্ছে না।
কাকা টেকা না, আপনার ভালো নাম কি? সোলেমান না আর কিছু আছে?
ওরে নাম তো আমার বাপ সোলেমানি রাখেছিল, তুই সোলেমানি লেখ, নাম তো লেখবি, এ যা কি আমার কোনো লাভ টাভ কিছু হবি নি?
আপনি খালি এত লাভ খোঁজেন কি কামে?
চাচা লাভ টাভ কিছু না, ওই যে আমার গরুর গায়ে পোকা হয়েছে বুঝছেন, তো কোনো ডাক্তার সারাতে পারতেছে না। তা আব্বা হুজুরের কাছে গেছিল, হুজুর কয়েছে কি সাতটা সুদির নাম যদি গলায় বাঁধিয়ে দেওয়া যায় তাহলে পোকা একাই খুশি খুশি যাবে না।
আহা, আমি পারি না আর পারি না।
তাহলে আমার যে কয়টা নাম হয়েছে?
চাচা ছয়টা হয়েছে, আর একটা হলেই হয়।
তাহলে ছয়টা হয়েছে। তোর বাপের নাম লেখ। ও বেটা শালা, তোর বাপের নাম লেখ। হ্যাঁ বেটা শালা, সুদি খালি আমাকে পাও, আর কারো খুঁজে পাও না। না তোর বাপের কাছে এখনো আমি বারো হাজার টাকা। এই তোর বাপ সুদি না, তোর বাপ নামান সমিতিতে টাকা তুলে তুলে থইছে। ও শালা তোর বাপ ভালো, এ তোর বাপ সুদি না, নাম লাগ। ও শালা নাম লাগ।
ভাই একটু চুপ করেন, রাখছেন কেন?
তুমি চুপ থাকো হে, ও কইলো ডাকি। হ্যাঁ তুমি শোনো নাই। ও শালা, ও শালা খালি আমি সুদি। হ্যাঁ যারা ব্যাংকে চাকরি করে এরা সুদি না, যারা এনজিওতে চাকরি করে এরা সুদি না, এরা কি আল্লাহর অলিহা করেছে? আর এই সোলেমান গ্রামের উপর কয়টা টাকা ছাড়া দিয়ে থইছে, আর সোলেমান সুদি হয়ে গেছে না, আর ও শালারা আল্লাহর অলি। আর হুজুর কয়েছে না, ও হুজুর কয়েছে।
ठीक है।
ও সুমন্দি, সুমন্দি ওই মসজিদে যখন এই সূর্য সোলেমান তিনটে ফ্যান দিল, তখন তো হুজুর কইল না যে না এই সূর্য সোলেমানের টাকা নেওয়া যাবে না। হ্যাঁ ও শালা তখন কও মার খাবা। হ্যাঁ আমার সোলেমান সুদি ছাড়া আর দেশের লোক খুঁজে পাও না না। ও শালা আমার নাম নাকি গরুর গলায় দিবা, উকা ঘষাবা।
কাকা আমার কি দোষ?
ও সুমন্দি, সুমন্দি তোমার দোষ নাই, তোমার বাপের পোকা খুলিয়ে ছাড়বো, তোমার বাপের কাছে সন্ধ্যের ভিতরে দেখা করতে কবা। হ্যাঁ শালারা আবার টাকা নিতে আসছে না, টাকা নিতে আসো না শালারা আমার কাছে।
अच्छा। ठीक है।
হ্যাঁ শালা দেই না।
ठीक है, समझ गया।
खत्म, bye bye, tata, good bye, गया ना।